কিছুদিন আগেই দিদিমাকে হারিয়েছেন অনুরাগের ছোঁয়ার মিশকা ওরফে অহনা দত্ত। এদিকে কিছু বছর প্রেম করার পরই দুই হাজার তেইশ সালে চুপি চুপি আইনি মতে তিনি রূপটান শিল্পী দীপঙ্কর রায়কে বিয়ে করে নিয়েছেন। সদ্যই প্রকাশ্যে এনেছেন সেই কথা। মেয়ের সম্পর্কের মতো বিয়েও মেনে নেননি অহনার মা চাঁদনি। কিন্তু জীবনের সেসব জটিলতা ভুলে এদিন তাকে মহাদেবের আরাধনায় মেতে উঠতে দেখা গেল। নিষ্ঠা ভরে পালন করলেন মহাশিবরাত্রির ব্রত। এদিন অহনা দত্ত একাধিক ছবি প্রকাশ্যে এনেছেন শিবরাত্রি ব্রত পালনের। সেখানে তাকে সুসজ্জিত শিবলিঙ্গের ছবি পোস্ট করতে দেখা যায়। অভিনেত্রী এদিন লাল পাড় নীল শাড়ি, ম্যাচিং লাল ব্লাউজ করে মন্দিরে যান পুজো করতে। নো মেকআপ লুকেই দেখা গেল সন্তান খ্যাত অভিনেত্রীকে। অহনার হাতে থাকা পুজোর থালায় ঘটসহ ফুল, ধূপ ইত্যাদি সহ নানা পুজোর সামগ্রী দেখা যায়। এদিন তিনি একটি ভিডিও পোস্ট করেন শিবের মাথায় জল ঢালার। ছবিগুলো পোস্ট করে এদিন অহনা নমস্কার এবং লাল হৃদয়ের ইমোজি পোস্ট করেন ক্যাপশনে। কিছুদিন আগে অহনার মা চাঁদনি তার ফেসবুকের পাতায় লেখেন, যারা জীবনের বেশিটায় ঠকে তারা অন্যদের কোনোদিন ঠকায় না, শুধু বিশ্বাস করতে ভুলে যায়। তার কিছুদিনের মধ্যেই জানা যায় না ফেরার দেশে পাড়ি দিয়েছেন তার মা। দিদিমা যে অভিনেত্রীর খুব কাছের ছিল সেটা বলার অপেক্ষা রাখে ন, কারণ মা বাবা আলাদা হয়ে যাওয়ার পর তাকে নিয়ে বাপের বাড়ি চলে আসেন তার মা চাঁদনি। তারপর থেকে মায়ের পাশাপাশি দিদা দাদু আগলে রেখেছিল তাকে। দিদিমার প্রয়াণে এদিন অহনা একটি পোস্টেও করেন। তার মা চাঁদনি লেখেন, যে যন্ত্রণা নিয়ে তুমি চলে গেলে, আমি সেই যন্ত্রণা নিয়েই তিলে তিলে বাঁচব। কারণ আমি নিশ্চয়ই খুব পাপ করেছি, তা না হলে বিনা কারণে বাঁচতে হতো না।